আসসালামু আলাইকুম এই শীতের সময় যদি এই শাল থাকে আপনার সাথে তাহলে শীত আপনাকে গ্রাস করতে পারবে না এত সুন্দর আজকে আপনাদের জন্য কাশ্মীরি কানে শালের কালেকশন নিয়ে আসছি ওয়ার্কের কাজ করা জাস্ট কালারগুলো দেখুন এগুলো ইয়াং এবং ওল্ড সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবে একেবারে নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু পড়তে পারবে জাস্ট কালারগুলো দেখুন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আজকে আপনাদেরকে ম্যাজিক শাল দেখাবো প্রত্যেকটাই থাকবে সেরকম এগুলোর যে নিচের পারের যে কন্ট্রাস্টটা আছে এত সুন্দর করে ডিজাইন করা সব হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে একটা ডিজাইনের যতগুলো কালার আছে সবগুলি কালার কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ হচ্ছে এটা ইন্ডিয়া এটা হচ্ছে ব্র্যান্ডের শাল এটা কাশ্মীরি কানি শালের কালেকশন প্রথমে আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে মিষ্টি সিবিট কালার এটার কালারটা হচ্ছে সিবিট কালারের মধ্যে থাকবে ও দেখুন কত যে সুন্দর থাকছে শীতের আগে এবছর আমরা শালের কালেকশন করে ফেলেছি আপনাদের জমে এটা হচ্ছে নিচের বর্ডারের যে ডিজাইনটা আছে এবং ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ উল ফেব্রিক্সের মধ্যে সবচাইতে শীতের সময় যে ফেব্রিক্সটা সবচেয়ে আরামদায়ক সেই ফেব্রিক্সটা কিন্তু এই ফেব্রিক্সটা এবং সম্পূর্ণ সার্বসী স্টনের কাজ করা এবং এটা কিন্তু একটা উঠানো চমৎকারভাবে একটা ডিজাইন করা হয়েছে এবং এই যে দেখুন ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি আর এটা কিন্তু জিগজ্যাগ প্যাটার্নের একটা শাল আর এই সাইডে যে ডিজাইন স্টাইলটা করা হয়েছে দেখুন এটা মনে হয় ফ্রন্টে থাকবে এতটা দারুণ থাকবে এই শালটা আছে কালার দেখিয়ে দিব আপনাদেরকে প্রত্যেকটা শালের কালার দেখিয়ে দিব আপনাদেরকে এই যে দেখুন ডিজাইনার কালেকশন এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কাশ্মীরি শাল প্রত্যেকটা শাল আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দেবো এটা নোট কালারের মধ্যে থাকবে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে বা নোট কালারের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকছে এগুলো প্রচুর পরিমাণ আমাদের কাছে ডিজাইন আসছে সালের আমি প্রত্যেক দিন আপনাদেরকে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি আমার প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন কালেকশান পেয়ে যাবেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারের ডিজাইনটা থাকবে চমৎকার চমৎকার এই শাল সাথে থাকলে শীত কাছে দিয়ে আসবে না এত সুন্দর আর এত আরামে থাকবে এটা কালারটা দেখছেন মাস্তার্ট কাঠালি কালারের মধ্যে থাকবে এত সুন্দর আপনি শালের সাথে যদি স্টাইল খুঁজেন ফ্যাশন ট্রেন্ড খুঁজেন তাহলে কিন্তু এইগুলা এগুলা এত সুন্দর এগুলো হচ্ছে শীতেরও কাজ করবে প্লাস ফ্যাশনেরও কাজ করবে স্টাইলিশ কালেকশন এই শালগুলা প্রত্যেকটা শাল হচ্ছে সেরকম কালেকশন আরও কালার আছে দেখিয়ে দিব আপনাদেরকে জাস্ট শালের ডিজাইনগুলো আজকে দেখুন প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাল একেবারে ইনট্যাক্ট একেবারে ইনট্যাক্ট এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এগুলো এর আগে কিন্তু আমরা খুলি নাই এই শালগুলা এই প্রথম আপনাদের জন্য নিয়ে আসছি আমরা দেখুন চমৎকার কালেকশন চমৎকার কালেকশন এই শালগুলো আজকে বেস্ট প্রাইজে কিন্তু আমরা আপনাদেরকে দিব বেস্ট প্রাইজে দিয়ে দেবো এটা কী কালার এটা মেরুন কালারটা ওয়াও দেখুন কত সুন্দর এটা এটা কে নেবেন আপুরা নিয়ে নেন তো এই শালটা এটা মেরুনের মধ্যে থাকছে এবং প্রাইস দিব আজকে আপনাদেরকে আঠারোশো টাকা করে এই শালগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্যে আঠারোশো টাকা করে অরিজিনাল কাশ্মীরি শাল অরিজিনাল কাশ্মীরি শাল এটা পিঙ্ক ল্যাভেন্ডার পিঙ্ক তারপরে আছে হোয়াইট আসতেছে তারপরে অফ হোয়াইট আসতেছে এই দুইটা কালার থাকবে না মেরুন আর অফ হোয়াইট কালারটা থাকবে না শুরুমে দেরি করলে হাত হয়ে যাবে আজকের ভিডিও দেখে যদি আপনারা দেরিতে অর্ডার করেন আমরা কিন্তু পরবর্তীতে দিতে পারবো না দেখছেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের শাল এটা অফ হোয়াইট কালারের সালের কালেকশনটা এই শালগুলা স্থান পাত্র বেঁধে অনেক বেশি দামে সেল হয় এগুলো হচ্ছে বাইশশো পঁচিশশো টাকা দিয়ে কিনতে হয় কিন্তু আমরা এই শালগুলো আপনাদেরকে দিব মাত্র আঠারোশো টাকা করে আঠারোশো টাকায় আজকে এই সুন্দর শালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এটাও হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এটাও নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে ডিজাইন কালার কোয়ালিটি সব থেকে বেস্ট পাবেন আপনারা অরিজিনাল কাশ্মীরি শাল ওয়াও দেখুন এটা ডিজাইনটা দেখুন কত স্যার একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি এই শালগুলা কেউ মিস করবেন না প্রত্যেকে কিন্তু এই শালের কালেকশনগুলো আপনারা করে নেবেন তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম